আমি আজকে কিছু কথা বলার জন্য আপনাদেরকে মূলত এই ভিডিওটা বানাচ্ছি। তো কথাটা হলো এই, <clears throat> যাদের রক্তের সাথে মিশে গেছে এই খেলা, ছাড়তে পারতেছেন না, এই খেলা খেলে ঘর বাড়ি ভিটা মাটি টাকা পয়সা <clears throat> সব কিছু আপনি হারিয়েছেন। তা হারিয়ে এক পর্যায়ে আজকে আপনি সর্বশান্ত, অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন। টাকা পয়সা ভিটামাটি সব কিছু হারিয়ে যখন পেলে মানুষ কিন্তু সর্বশান্ত হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে বলবো, আবার অনেক ভাই আছেন দেশ থেকে বিদেশ চলে গেছেন, যেটাকে প্রবাস বলা হয়। প্রবাসের জীবন কষ্টের জীবন। তো সেখানে গেছেন, সেখানে যায়ও কিন্তু কারণ এই খেলাটা রক্তের সাথে মিশে যাওয়ার কারণে কিন্তু আপনি খেলাটা ছাড়তে পারেননি। যা ইনকাম করেন সব কিন্তু ভুল বুঝা খেলা আপনি কিন্তু সব এই জুয়া খেলাতে আপনি ব্যয় করতেছেন, কিন্তু পাচ্ছেন না। একদিন যদি পান তিন দিন চলে যায়। পাওয়ার আশায় আশায় জীবন শেষ করে দিচ্ছেন, কিন্তু কখনোই টাকা পাচ্ছেন না। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, কিন্তু যুগটা কিন্তু এখন আর আগের যুগ নাই। সবাই কিন্তু কলা কৌশল বুদ্ধি টেকনিক সব কিছু প্রয়োগ করেই কিন্তু দেশটা দিন দুনিয়াটা চলছে। কিন্তু আগের যুগের সহজ সরল যে জীবনটা, সেই জীবনটা এখন একটু ব্যতিক্রম। তো দুনিয়া যাতে ব্যতিক্রম হয়েছে, আপনি আগের মতন সহজ সরল থেকে কোনো লাভ নেই, আপনি একটু ব্যতিক্রম হতেই হবে। তো সেই সাথে আমি আপনাদেরকে বলতে চাই যে আমার সামনে আপনারা যে তাবিজটা দেখতেছেন, এই তাবিজটা আপনার সাথে যখন রাখবেন, যখন খেলতে যাবেন আপনার সাথে রাখবেন, সাথে থাকলেই বিজয় সুনিশ্চিত। তা আপনি বলবেন যে আসলে এখানে তো আপনি বিজয় কীভাবে হবো সেটা আপনি দেখান নাই। তো সেটা যদি আপনি দেখতে হয় আমার চ্যানেলে কিন্তু আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখেন। সেখানে কিন্তু অবশ্যই অবশ্যই সেখানে কিন্তু দেওয়া আছে যে কিভাবে আপনি বিজয় হবেন, সেখানে আমি প্রমাণ দেখিয়ে দিছি। তো এই ভিডিওটা মূলত আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য আমি বানাই নাই, এই ভিডিওটা দিয়েছি শুধুমাত্র আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন, কাইট খেলা, ফ্লাশ খেলা, জুয়া খেলা, হাজারি খেলা, অনলাইন লটারি, যে কোনো গেমিং, যে কোনো খেলা আছে, সেই কোনো খেলাতে কিন্তু আপনি কি করতে পারবেন, এই তাবিজটার সাথে থাকলে আপনার বিজয় সুনিশ্চিত থাকবে। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ। আর পাওয়ারফুল তাবিজটার প্রমাণ দেখতে হলে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো আপনি দেখেন। সেখান থেকে একটা ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে এটার আসলে পাওয়ারটা কী। আর যেটা হলো বাংলাদেশে যারা আছেন তারা তো অবশ্যই এটার পাওয়ার সম্পর্কে আপনি যে লেসকার শোনা লাগবে না, সেটা আপনি সরাসরি আসবেন। প্রয়োজনে আপনি আপনার এলাকা থেকে কাঠ নিয়ে আসবেন, সেই কাঠ আমি তাবিজ তৈরি করে দেব, সেই কাঠ দিয়ে আপনি দেখে বুঝে শুনে নেবেন।
আর আমার নাম্বারে ফোন করবেন, সেটা আমার ভিডিওতে অবশ্য নাম্বার দেওয়া আছে, সেইখানে সেই নাম্বার থেকে কল দেবেন। দেশ বিদেশ যে যেখানে থাকেন অবশ্য যোগাযোগও করবেন। কলকাতা ত্রিপুরাতে যারা আছেন তারাও যোগাযোগ করবেন, আপনাদের জন্য দেওয়ার ব্যবস্থা করছি। তা আসলেই যেটা হলো ইউটিউব জগতে এগুলি একটা ঝামেলা, কারণ এই সম্পর্কে আমি ভিডিও অনেক এখন আর বানাতে চাচ্ছিলাম না। তারপরে যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের সহযোগিতার হাত বাড়ানোর জন্যই কিন্তু মূলত আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর নিয়মিত ভিডিও চ্যানেলের অনেক নিয়মকানুন আছে, নিয়মিত ভিডিও আপলোড না করলেও সেখানে চ্যানেলের ভিউ হয় না। তো ভিউ না হইলে আপনাদের কাছেও সঠিক খবরটা পৌঁছানো সম্ভব হয় না। এখন মূল কথা বিষয়টা হলো কিন্তু আমার কিন্তু ইউটিউবার না, আমি কিন্তু মূলত একজন পেশাগত কবিরাজ। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কি হচ্ছে যে আপনি যদি এটা দেখতে হয়, কারণ নিয়মিত ভিডিও বানাইতে পারতেছি না দেখে আপনাদের সবাই আমার ভিডিওটা পাচ্ছেন না। তা আশা করি আমি আপনাদেরকে এইটুকুই বলবো, দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন এই ভিডিওটা দেখে থাকলে অবশ্য ভিডিওটার আগে প্রমাণ দেখবেন চ্যানেলে ঢুকে, তারপর অবশ্য যোগাযোগ করবেন। আশা করি যোগাযোগের মাধ্যমে আপনাকে এই তাবিজ পুষিয়ে দেওয়া হবে। আর এই তাবিজ আপনার সাথে রেখে যখন আপনি কাজ করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এই তাবিজের পাওয়ারটা কি। এই তাবিজটা আমি মূলত একটি কন্ট্যাক্টের মাধ্যমে দেই। আপনার এত ভয়ের কিছু নাই যে আমি তাবিজ নিতে হলে ঘর বাড়ি ভিটামাটি সব কিছু আবার বিক্রি করতে হবে, এই ধরনের ভয়ের কিছু নেই। আপনি ইনকাম করবেন, সেই ইনকাম থেকে আমি একটি কন্ট্যাক্ট করব, সেই কন্ট্যাক্টের মাধ্যমে আমি এটি সংগ্রহ করব, এই তাবিজটা দেব। আপনি ইনকাম করবেন, ইনকাম থেকে আমাকে দেবেন, এরকম একটি কন্ট্যাক্ট হবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্য যোগাযোগ করবেন। আশা করি আপনার যোগাযোগের মাধ্যমে এই তাবিজটি আপনি পাবেন। আর দেশের বাহিরে যারা আছেন তাদের জন্য অবশ্যই জাগ্রত মন্ত্র দেওয়া হয়। আর ইমার্জেন্সি হলে জাগ্রত মন্ত্র দিয়েও কাজ করা যায়। আর আরেকটা বিষয় হলো এখানে আরেকটা কাজ করা যায়, সেই কাজটা হলো কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়। তা আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।